বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আজকে আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। এপিসোডটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের আমাদের আজকে চলার পথে প্রায় দেখা যাচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ লোক শরীরের যে কোনো জায়গায় টিউমার হচ্ছে, একটু ফুলে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে এবং এটি সহজে সমস্যা হয় না অনেক ক্ষেত্রে, কিন্তু কোনো কোনো জায়গায় খুব সমস্যা সৃষ্টি করে। সেই ব্যাপারটি নিয়ে আজকে আমরা কথা বলবো। সব বিশেষ করে ব্রেনের ভিতরে হইলে সেটি একটি মারাত্মক কারণ। তবে কিছু টিউমার আছে যেগুলো ধীরে ধীরে বিকশিত হয়, যা আমাদের শরীরে কোনো সমস্যার সৃষ্টি করে না। বর্তমানে পৃথিবীতে প্রতি এক লাখ মানুষের মধ্যে প্রায় পনেরো জন ব্রেন টিউমারে আক্রান্ত হচ্ছে। ব্রেন টিউমার কি? মস্তিষ্কের ভিতরে অথবা মস্তিষ্কের আবরণীতে চারপাশে যদি কোনো অস্বাভাবিক কোষের উপস্থিতি পাওয়া যায় তাকে ব্রেন টিউমার বলে। উন্নত দেশে ব্রেন টিউমার আক্রান্তের হার বেশি, অন্যদিকে মেয়েদের তুলনায় পুরুষের আক্রান্ত হওয়ার পরিমাণ অধিক। কত ধরনের ব্রেন টিউমার আছে? ব্রেন টিউমারগুলোকে উৎপত্তি অনুসারে দুইটি ভাগে ভাগ করা যায়, যেমন primary brain tumour, metastatic brain tumour. এই দুইটি আক্রান্ত লক্ষণগুলি কি? ব্রেন টিউমারের রোগীরা সাধারণত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। উল্লেখযোগ্য কিছু লক্ষণগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, প্রায়ই মাথা ব্যথা থাকে বা ঘুমের থেকে ওঠার পর অনুভূত হয় অনেক সময় মাথা ব্যথার বমি ভাব থাকতে পারে, খিঁচুনি শরীরের কোনো একটি অংশে অথবা শরীরের একসঙ্গে অপ্রত্যাশিত একটি অনিয়ন্ত্রিত নড়াচড়া সৃষ্টি করতে পারে, বমি এবং বমি ভাব থাকতে পারে, চোখে ঝাপসা দেখতে পারে। স্থানীয় পরিবর্তনের মধ্যে যেমন স্বাভাবিক জ্ঞানের মাত্রা কমে যেতে পারে, দুর্বলতা, অসারতা, শরীরের একপাশে ক্ষুদ্র হয়ে যেতে পারে, দুর্বল হয়ে যেতে পারে ইত্যাদি লক্ষণগুলি দেখা দিতে পারে। এখন এগুলি কেন দেখা দেয়? দেখা দেওয়ার কারণ হলো যে সেরো সেলুলার প্রতি সেলুলার যে সাইবাল স্পাইনাল ফ্লুইডের কার্যাবলী আছে সেগুলি যদি ঠিকমতো কাজ করে, যার ফলে মস্তিষ্ক এবং নার্ভাস সিস্টেমকে কর করটিকা বাহিরের আঘাত দ্বারা ক্ষত হইতে রক্ষা করতে পারে।
ইহার ফলে মাথার ধারণ ক্ষমতা কিছুটা নিয়ন্ত্রিত করে। ইহা মস্তিষ্ক মেরুমজ্জায় পুষ্টিকর পদার্থ বহন করে এবং রেচনে সাহায্য করে। ইত্যাদি কাজগুলি যদি কোনো কারণে ব্যাহত হয়, তখন আমাদের এই বিভিন্ন শরীরে টিউমার আক্রান্ত হইতে পারি। এখন টিউমারের ঝুঁকি কী? যদি ব্রেন টিউমার নির্দিষ্ট কোনো কারণ নেই, তবুও কিছু ঝুঁকি চিহ্নিত করা হয়েছে, যেমন বয়স অনুপাত, বয়স, লিঙ্গ, পারিবারিক ইতিহাস, রাসায়নিক এক্সপোজার ইত্যাদি কারণে এগুলিকে কিছু ঝুঁকির মধ্যে আমরা ভাগ করতে পারি। বয়স ভেদে কিছু টিউমার রয়েছে যা বাচ্চাদের আক্রান্ত করে থাকে, আবার কিছু টিউমার রয়েছে যা বৃদ্ধ বয়সে আক্রান্ত হয়। লিঙ্গভেদে ব্রেন টিউমারে আক্রান্তদের ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য দেখা যায়, যেমন মহিলাদের মধ্যে মেনিনজিওমার প্রবণতা বেশি। পারিবারিক ইতিহাস, ব্রেন টিউমার বা জেনেটিক ডিসঅর্ডারের পারিবারিক ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। বিকিরণের প্রভাব, এক্স রে রশ্মির বিকিরণে ব্রেন টিউমারের ঝুঁকি বাড়ায়। রাসায়নিক এক্সপোজার, কিছু কিছু রাসায়নিক সংস্পর্শে ব্রেন টিউমারে আক্রান্তের ঝুঁকি হয়ে থাকে। ইমিউন ডিসঅর্ডার, ইমিউন ডিসঅর্ডার প্রেরিত ঔষধ বা এইচআইভি এইচের মাত্রা মতো রোগের কারণে শরীরে ব্রেন টিউমারের ঝুঁকি বৃদ্ধি পায়। জিনতত্ত্ব যেমন জেনেটিক মিউটেশন ব্রেন টিউমারের উৎপত্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন দেখা যাক কীভাবে রোগ নির্ণয় করা যায়। রোগ নির্ণয়ের ক্ষেত্রে যদিও উপরের কারণগুলি উল্লেখিত লক্ষণগুলি প্রকাশ পায়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসক তার লক্ষণ বিবেচনা করে স্নায়বিক পরীক্ষা এবং কিছু মেডিকেল টেস্টের মাধ্যমে এটি নিশ্চিত হবেন। স্নায়বিক পরীক্ষা, একজন ডাক্তার রোগীর বছর শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, প্রতিবিম্ব, ভারসাম্য এবং সমন্বয় মূল্যায়ন করবেন ইত্যাদি করে তার রোগটা নির্ণয় করবেন। রোগ নির্ণয়ের ফলে তার যে চিকিৎসা, আজকাল অ্যালোপ্যাথি এটির কোনো তেমন চিকিৎসা নেই, সার্জারি আছে। সার্জারির মাধ্যমে রোগ কিন্তু কিউর হয় না, অনেক সময় সারা শরীরে ছড়িয়ে পড়ে অথবা ক্যান্সারের রূপ নেয়। এই জন্য সবচেয়ে নিরাপদ চিকিৎসা হলো তার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা রোগীকে আশু নিরাময় দান করবে। তবে সেটা রোগীরা অনেক সময় মনে করে যে ওষুধ পরিমাণে বেশি খাইলে, ঘন ঘন খাইলে আমি সুস্থ হয়ে যাব, কিন্তু অভিজ্ঞ ডাক্তারদের এবং বিশেষজ্ঞ পর্যায়ের ডাক্তারদের অভিমত হলো যে হোমিওপ্যাথি ওষুধ অত্যন্ত সূক্ষ্ম মাত্রায় শক্তিকৃত ওষুধ সেবন করতে হবে।
শক্তিকৃত ওষুধ সূক্ষ্ম মাত্রায় সেবন করলে রোগী আশু উপকার হবে। তাই আমাদের উচিত একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে এই চিকিৎসা সময় দেওয়া, তাহলে আশা করা যায় রোগী সুস্থ হবে। তবে দুই একটি কার্যকরী মেডিসিনের কথা যদি বলি, আজকে একটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে বলবো। এর জন্য বেশ কিছু মেডিসিন আছে যে লক্ষণ অনুযায়ী ওষুধগুলি প্রয়োগ করতে হয়। যেমন আছে conium, belladonna, calcarea carb, lachesis এবং আর্জেন্টাম নাইট্রিকাম, মার্কুরিয়াস সল হাইড্রাস্টিস। আজকে আর্জেন্টাম নাইট্রিকাম সম্পর্কে যদি বলি, এর লক্ষণগুলি হলো যে অতিরিক্ত মানসিক পরিশ্রমজনিত রোগের কারণ, আকস্মিক উত্তেজনায় রোগীর উদরাময় দেখা দেয়, চিনি বা মিষ্টি খেলে প্রবল ইচ্ছা কিন্তু তা অনেক সময় রোগীর সহ্য হয় না, মলের রং পরিবর্তন এবং বায়ু নিঃসরণ, লবণ খাইবার ইচ্ছে এবং এই ইচ্ছাটা খুব প্রবল, যকৃত দোষজনিত শোথ, পেটে বায়ু উদ্গার উঠলে বা মলদ্বার দিয়ে বায়ু নিঃসরণ হলে তাতে রোগী উপশম বোধ করে। প্রত্যেকবার আহারের পর উদ্গার, ঠান্ডা পানীয় গ্রহণে পেট ব্যথা বৃদ্ধি পায় এবং গরম পানীয় গ্রহণে উপশম হয়। পেটের মধ্য হইতে যেন একটা ডেলা গলা পর্যন্ত উঠে গেছে বলে মনে হয়। অম্লশূল, প্রবল পিপাসা বা পিপাসার অভাব, এই সমস্ত সিমটমগুলি এই রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। তবে আশার আলো হলো যে হোমিওপ্যাথি অধিকাংশ এই টিউমার রোগীগুলি ভালো হয়ে যায়, কিন্তু রুগীরা তেমন আস্থা পায় না। তারা দ্রুত আরোগ্য হওয়ার জন্য বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য জায়গায় তারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, কিন্তু এদিকে তার টাকা পয়সাও ধ্বংস হয়, রোগও আরোগ্য হয় না। তাই একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে এই রোগীর টিউমার শরীর থেকে অপসারণ করা সম্ভব। আপনারা সবাই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন এবং হোমিও ওষুধের প্রতি গুরুত্ব দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।